এই বলাৎকার সিটি হয়ে গেছে কি? সিটি অফ জয় যা বলতেন, এই সিটি অফ বলাৎকার হয়ে গেছে কি? আর যা ভাবে উনি কালকে বক্তব্য দিলেন, এই ধরনের বক্তব্য তো ছাতি চওড়া করে পাকিস্তানও দিতে পারছে না। মাননীয় মুখ্যমন্ত্রী এই সন্দীপ ঘোষ মতন কালিক পোতার মতন লোকজনকে dear Sandeep, happy birthday to you, এটাকে আপনি বাঁচাচ্ছেন, সেটা বাইরে নিয়ে আসুন, সেটা বাইরে আনতেই হবে, সিবিআই নিয়ে আসবে নিশ্চয়ই।
2011 সালে মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় আসে তখন বলেছিলেন বদলা নয় বদল চাই, আর এখন মুখ্যমন্ত্রী বলছেন যে ওইসব কথা ভুলে যাও। কার্যত তিনি বলছেন যা করার ইচ্ছা তাই করো, মানে ফোঁস করো। কোথাও গিয়ে কি তিনি প্রতিহিংসার রাজনীতির কথা উল্লেখ করছেন?
তার উত্তরটা পরে দেব, আগে একটা প্রশ্ন আমার আছে মুখ্যমন্ত্রীকে চোখে চোখ দিয়ে আমি জিজ্ঞেস করতে চাই। এখন এই ডাক্তার বিটিয়া ইনসাফ পেল না, এখনো পেল না, এখনো প্রোটেস্ট চলছে। 48 ঘন্টার মধ্যে 7টে আরও বলাৎকার হয়েছে। 23শে আগস্ট 2024 কুচবিহারে একটা 8 বছর মেয়েকে বলাৎকার করলো মোহাম্মদ খাইবার। কি করে, কেন, কি হচ্ছে কি এখানে? এই বলাৎকার সিটি হয়ে গেছে কি? সিটি অফ জয় যা বলতেন, এই সিটি অফ বলাৎকার হয়ে গেছে কি? আর যা ভাবে উনি কালকে বক্তব্য দিলেন, এই ধরনের বক্তব্য তো ছাতি চওড়া করে পাকিস্তানও দিতে পারছে না, বাংলাদেশে জামাতে ইসলামীও দিতে পারছে না। এখন পর্যন্ত লস্করে তাইবা বললো না কি আমি উত্তরপ্রদেশ জ্বালিয়ে দেব, আমি বিহার জ্বালিয়ে দেব, আমি আসাম জ্বালিয়ে দেব, আমি উত্তরাখণ্ড জ্বালিয়ে দেব। কেন দিদি, কেন জ্বালাবেন? আমি দিল্লি জ্বালিয়ে দেব। তার মানে এইসব রাজ্যতে আপনার কি গ্রুপ বসে আছে কি? আপনার কি লোকজন বসে আছে কি? যা ওখানে এত যা ক্রাইমের আপনার লোকজনই যুক্ত আছে কি? আমার তো প্রশ্ন হচ্ছে, এটা তো প্রশ্ন করতে হবে। একজন মুখ্যমন্ত্রী অসাংবিধানিক কথা, অসাংবিধানিক বক্তব্য, অসাংবিধানিক স্পিচ কি করে দিতে পারেন? আর আমার তো মানে একটা প্রশ্ন আছে কি Supreme Court, the honourable Supreme Court of India, সর্বোচ্চ ন্যায়পালিকা এই বক্তব্যের উপরে সুমোটো অ্যাকশন কেন নিচ্ছে না? একজন সাংবিধানিক পদের উপরে বসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অন্য অন্য রাজকে জ্বালানো কথা বলছেন কি? অন্য অন্য রাজ্যে এই মিয়া মিয়া মুসলমান বসে আছে কি, যা অনেক কাণ্ড করছে? এটা তো ইনভেস্টিগেশন ব্যাপার, এটা তো ইনভেস্টিগেশন ব্যাপার। এবার আপনার যা প্রশ্ন আছে তার উত্তর দিচ্ছি আমি।
আজকে তেরা রেপ মেরা রেপটা ছেড়ে আজকে বিজেপি মধ্যে এত রেপ হলো, টিএমসির এত রেপ হলো, এই কথাটা করতে দেব না। এবার মহিলার সুরক্ষাতে মাননীয় মুখ্যমন্ত্রী কি করছেন সেটা অনেক বড় কথা। আমাদের কেন্দ্র সরকার থেকে টাকা এসেছে 123 ফাস্ট ট্র্যাক কোর্টের জন্যে, ঠিক আছে? আর 11টা ফাস্ট ট্র্যাক কোর্ট কেন চলছে তাও স্লো। আপনি যখন ফাস্ট ট্র্যাক কোর্টে ঢুকবেন অর্ধেক মাস জাজরা বসে না। কেন? কেন? আজকে দিদিমণি বলছেন সিবিআই ফাঁসি দাও, ফাঁসি দাও। কেন নাসির খানের ফাঁসি কেন হলো না? কামদুনি যা বলাৎকারী ছিল তার ফাঁসি কেন হলো না? কালিয়াগঞ্জ হাঁসখালিতে যা বলাৎকারী ছিল তার ফাঁসি হলো না কেন? 72 বছর নানের যা বলাৎকার করলো 5 জন মুসলমান বাংলাদেশি চার্চে ঢুকে, তার ফাঁসি কেন হলো না? বক্তইতে যা এত মানে এত ঘৃণা অপরাধ হলো তার ফাঁসি হলো কেন না? সবাই তো বাইরে আছে, সবাই তো 5 স্টার হোটেলে বসে পাবার ক্লাবার ডান্স নাচ করছে, সবাই তো নিজের জন্মদিন করছে। আর এই মাননীয় মুখ্যমন্ত্রী এই সন্দীপ ঘোষ মতন কালিক পোতার মতন লোকজনকে dear Sandeep happy birthday to you, ওরে বাবা রে বাবা, সন্দীপ ঘোষ মতন একজন ক্রিমিনালকে আপনি dear Sandeep happy birthday to you লিখছেন, লজ্জা নেই দিদি? এখন পর্যন্ত আপনি জ্বালানো কথা বলছেন, যা মুখ থেকে বলার ছিল কে আমাদের রাজ্যতে এমন একটা আইনের ইন্তজাম করুন কে যা বলাৎকার করবে, যা মলেস্টেশন করবে, যা ফেক আইডি বানিয়ে মহিলাদেরকে ডিফেম করবে, তারা একদম ফাস্ট ট্র্যাক কোর্টে 3 মাসে ফাঁসি পাবে। এই কথাটা উনি বললেন? এই কথাটা উনি জানালেন না? বলবেন না। কেন বলবেন না? এই যা মোহাম্মদ খাইবার আছে, মোহাম্মদ খাইবার, তাকে উনি কি করে বাঁচাবেন? এখন তো আমরা দেখছি যে যত মোহাম্মদ বলে বলাৎকারীরা আছে, যত মুসলমান বলে বলাৎকারীরা আছে, তারা আঁচলে অনেক সুরক্ষিত আছে। আবার আমাকে মুসলমান বলবে কি আপনি তো ইসলাম বিরোধিতা করছেন। বাবা, আর যদি মোহাম্মদ নামের লোক বলাৎকার করছে তাহলে ওকে গিয়ে জিজ্ঞেস করুন কে ইসলামকে কেন কেন মালাইন করছে, কেন কেন ডিফেম করছে, মোহাম্মদ নাম রেখে কেন বলাৎকার করছে। এটা তো আমার পাশে রিপোর্ট আছে। মোহাম্মদ খাইবার একজন 52 বছর লোকজন 8 বছর মেয়েকে, হিন্দু মেয়েকে, ছোট্ট বাচ্চাকে বলাৎকার করে ফেললো। ভাটপাড়াতে যা গুলি চালালো একজন বিজেপি নেতার উপরে, সবাই মোহাম্মদ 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 মোহাম্মদ, পাঁচটে পাঁচটে আরোপী ইনভেস্টিগেশন মাধ্যমে বেরোলো, সবাই নামের আগে মোহাম্মদ। এই পার্ক স্ট্রিট যা বলাৎকারী আছে, ও তারও নাম মোহাম্মদ নাসের খান। তাহলে আমি কি করব ভাই? আমি বলাৎকারীকে বলাৎকারী বলবো না? আর দিদি, কাকে বাঁচানোর চেষ্টা করছেন? 151 মিলিগ্রাম সিমেন্ট, সদ্যু সঞ্জয়, না না না, এটা তিনটাকে আপনি বাঁচাচ্ছেন, সেটা বাইরে নিয়ে আসুন, সেটা বাইরে আনতেই হবে, সিবিআই নিয়ে আসবে নিশ্চয়ই।